মীন রাশির বন্ধুদের নমস্কার। তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। আমি পরমানন্দ মহারাজ জোর করে বলছি, বন্ধুরা কান খুলে ভালো করে শোনো। মহাভারত শুরু হতে চলেছে, আর এই ঘটনা কোনো শক্তি পৃথিবীতে থামাতে পারবে না। আর যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে জীবন জুড়ে পস্তাতে হবে। আমরা এই কথার গ্যারেন্টি দিচ্ছি। ইচ্ছে করলে তুমি লিখেও রাখতে পারো। আগামী আটচল্লিশ ঘন্টা তোমার জন্য মোটেই সাধারণ সময় নয়। সন্ধ্যার পর তোমার জন্য কোনো সহায়তা নেই। এই সময়টা তোমাকে উপরে থেকে পাওয়া একটা বিশেষ উপহার। এখান থেকে আমি তোমাকে অনেক কিছু শিখাবো আর এক একটা বিষয় বিস্তারিতভাবে বুঝিয়ে বলবো। তোমার শুধু একটা কাজ থাকবে, সেটা হলো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকা। যারা এটা উপেক্ষা করবে তারা জীবনভর পস্তাবে, আমি এটা দায় দিয়ে বলছি। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত, যারা ভালোবাসে, প্রথমে ভিডিওটায় একটা সুন্দর লাইক দেবে আর নিচে কমেন্ট বক্সে সত্যি মন আর হৃদয় দিয়ে তিনবার লিখবে, জয় রাধারানী, জয় মা রানী, যেন মা রানীর সরাসরি আশীর্বাদ পাওয়া যায়। আর ভালোবাসা তোমাদের সবাইকে এবং তোমাদের পুরো পরিবারকেও মিলবে। আর যদি তুমি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা সময় সময় তোমাকে সতর্ক করি। তোমার সমস্যাগুলোর সমাধান এই চ্যানেলের মাধ্যমে আমরা করি। তাই দেরি করো না, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আমাদের কথা হয়তো একটু কটু লাগতে পারে, কিন্তু আমরা সব সময় সঠিক কথা বলি এবং এটা বলে আমাকে ভালো লাগে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে যা কিছু ঘটবে তুমি বলবে, ধন্যবাদ প্রভু, তুমি তো আমাদের লজ্জা বাঁচিয়ে দিয়েছ। হ্যাঁ বন্ধুরা, এমন একটা কথা বলছি যে শুনে তোমরা খুশি হয়ে লাফিয়ে উঠবে। আর বছরের শেষ সময় চলছে, যশে শত্রুর তির্যক নজর তোমার উপর আছে, তাই খুশি হওয়ার কোনো দরকার নেই, কারণ বছরের শেষ দিকে এই দশটা বড় যন্ত্রণাদায়ক ঘটনা তোমার জীবনে কোনো না কোনোভাবে অবশ্যই ঘটবে। কারণ শনির সাথে রাহু আর শুক্র মিলে একটা ত্রিগ্রাহী যোগ তৈরি করছে। এর প্রভাব তোমার পুরো জীবনে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বন্ধুরা, যখন তুমি এসব শুনবে তখন তোমার ভাবার সমঝার ক্ষমতা কিছুক্ষণ জন্য থেমে যাবে। বন্ধুরা, এই পুরো বছর তোমাকে অনেক রুলিয়েছে। এই বছরে তোমাকে অনেক বড় সমস্যার মুখোমুখি হতে হয়েছে। এমনকি অনেক সময় তুমি তোমার জীবন শেষ করার কথাও ভেবেছ। তোমার নিজের মানুষরাই তোমাকে ঠকিয়েছে, তোমাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। কিন্তু বন্ধু, এখন অনেক হয়েছে। নতুন বছর দরজায় কড়া নাড়ছে, আর এই বছরের শেষ পর্যায় চলছে। আর এই বছরের শেষে তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা তোমার শত্রুদেরও তোমার সামনে মাথা নোয়াতে বাধ্য করবে।
বন্ধু, তোমার জন্য আরও অনেক ভালো খবর আসছে, সাথে সতর্ক থাকাও একদম জরুরি। বন্ধুরা, আসল লড়াই এখন শুরু হতে চলেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের এমন কিছু টিপস দেব যেগুলো তুমি যদি বছরের শেষের আগেই করো, তাহলে আসন্ন দু হাজার ছাব্বিশ হবে তোমার জীবনের সবচেয়ে দারুণ বছর। কারণ বন্ধুরা, বছরের এই শেষ দিনে থেকেই মা লক্ষ্মীর দয়া তোমার উপর বর্ষণ করতে শুরু করেছে। শুক্র তোমার কুণ্ডলিতে শক্ত অবস্থায় আছে, আর যখন শুরু থেকেই মা লক্ষ্মীর আশীর্বাদ মেলে তখন এত সম্পদ আসে যে সামলানোও কঠিন হয়ে যায়। বন্ধুরা, তোমার আশেপাশে এমন কিছু মানুষ আছেন যারা আপনাকে বারবার খারাপ চোখে দেখছে। বন্ধুরা, এই নেতিবাচক দৃষ্টি সাধারণ কালো চোখের চেয়েও অনেক বেশি ক্ষতিকর। যখন আপনার জীবনে কিছু ভালো ঘটে, যখন আপনি ভাবেন যে এখন আপনি সফলতার দিকে যাবেন, ঠিক তখনই এই মানুষগুলো তাদের নেতিবাচক দৃষ্টি আপনার উপর ফেলে দেয় এবং আপনার পথে বাধা সৃষ্টি করে, সমস্যা তৈরি করে। কিন্তু বন্ধুরা, আজ এই মানুষগুলোর থেকে নিজেকে রক্ষা করাটা খুবই জরুরি, না হলে আগামী নতুন বছরেও এদেরই ছায়া থেকে যাবে। তারা আবারও তোমাকে বিরক্ত করবে, তোমার কাজকর্মে বাধা দেবে আর তোমার বাড়ির লক্ষ্মীর দূরে সরে যাওয়ার চেষ্টা করবে। এদের থেকে রক্ষা পাওয়ার উপায়ও আমি আজকের এই ভিডিওতেই তোমাদের বলবো, কারণ আমি জানি তোমরা সবচেয়ে বেশি অন্যদের অভিশাপ, কালো নজর আর মানুষের করা তন্ত্রমন্ত্রে কষ্ট পেয়েছ। বন্ধুরা, বছরের শেষ তোমার জীবনে অনেক অদ্ভুত আর বড় ঘটনা নিয়ে আসছে। সেগুলোর মধ্যে প্রথম ঘটনায় মনোযোগ দাও। আজকাল বন্ধুরা, ভরা সমাজে তোমার সুনাম ক্ষতিগ্রস্ত হতে পারে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমার প্রতিচ্ছবি ম্লান হয়ে যেতে পারে। বছরের শেষ সময় আপনাকে একটা গভীর ব্যথা দিতে পারে, কারণ শনি, শুক্র আর গুরু একসাথে জোট বাঁধছে। মান সম্মান নিয়ে আপনাকে ধাক্কা লাগতে পারে। যে সম্মান আপনি অনেক বছর পরিশ্রম করে করেছেন সেটাও কম্পমান হতে পারে। তাই বন্ধুরা, আপনি যা কিছু করবার ভাবছেন সেটা বুঝদারের সাথে করো। আর যদি কোনো পাবলিক জায়গায় যাও বা কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নাও, তাহলে সেখানে নিজের কথা বলতে বিশেষ খেয়াল রাখবেন। সব কাজ চিন্তাভাবনা করে করো, কারণ অজান্তেই আপনি এমন কিছু কথা বলতে পারেন, হতে পারে, বা এমন কিছু কাজ করতে পারেন যা সমাজে আপনার ইমেজ ক্ষতিগ্রস্ত করতে পারে। বিশেষ করে যদি আপনি পুরুষ হন, তাহলে নারীদের থেকে যথাযথ দূরত্ব বজায় রাখুন এবং আপনার ভাষায় নিয়ন্ত্রণ রাখুন, কারণ আজকাল আপনার মুখ থেকে কিছু ভুল কথা বেরোতে পারে। কারো সাথে হালকা ফ্লার্টি তর্ক হলেও পিছিয়ে পড়াটাই আপনার জন্য ভালো হবে। কোনো ঝগড়ায় জড়াবেন না, কারণ বন্ধুরা, যখন রাগ আপনার ওপর চড়ে তখন আপনি ঠিকমতো বুঝতে পারেন না কি সঠিক কি ভুল, এবং পরিস্থিতি পুরোপুরি খারাপ হয়ে যেতে পারে। আসলে আপনি স্বভাবতই শান্ত প্রকৃতির এবং বেশি ঝগড়া করেন না, কিন্তু যখন কথা সীমানা ছাড়িয়ে যায় তখন আপনার রাগ খুবই তীব্র হয়ে যায় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
এখন সামনে আসা ঘটনাগুলো সম্পর্কে কথা বলি, কিন্তু তার আগে বন্ধুদের যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে এখনই লাইক করে দিন, কারণ আমি বছরের শেষে ঘটতে যাওয়া এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর বিশেষ রাশিফল নিয়ে এসেছি। তাই ভিডিওটি এখনই লাইক করুন এবং কমেন্ট বক্সে পুরো বিশ্বাস ও শ্রদ্ধার সঙ্গে তিনবার জয়দেব জয় অবশ্যই লিখুন। বন্ধুদের, এই পুরো বছর আপনার জীবনে যদি কোনো একটি জিনিসের সবচেয়ে বেশি ভূমিকা ছিল তন্ত্র, মন্ত্র আর তান্ত্রিক কাজকর্মের, যার কারণে আপনার শত্রুরা যে নেতিবাচক চেষ্টা করেছে তার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন। অনেকবার তো আপনারও ধারণা হয়নি। বন্ধুদের, আপনার অনেক লুকোনো শত্রু আছে যারা আপনাকে এগিয়ে যেতে দেখতে চায় না। এই কারণেই আপনার জীবনে এত বাধা আর সমস্যা এসেছে। আরেকটা সত্যি হল, এই পুরো বছরে গ্রহ নক্ষত্র অনেকবার আপনার প্রতি দয়ালু থেকেছে এবং কিছু সুখও এনে দিয়েছে। কিন্তু বন্ধুদের, আমি জানি এই বছর আপনি মানসিকভাবে অনেক গভীর যন্ত্রণা সহ্য করেছেন। অনেক রাত এমনই ছিল যখন আপনি ঠিকমতো ঘুমোতেও পারেননি, এক ধরনের অশান্তি লেগে থাকত, ঘাম ছুটত। এই বছর অনেক রাগও এসেছে আপনার বন্ধুদের কাছে। ভিতরে ভিতরে আপনি অনেক হতাশ ছিলেন। অনেক কাজ ছিল যা করতে চেয়েছিলেন কিন্তু পরিস্থিতির কারণে করতে পারেননি। আপনি বাধ্য ছিলেন, পরিস্থিতি আপনার পক্ষে ছিল না। আর্থিক দিক থেকেও অনেক বড় সমস্যা সামলাতে হয়েছে। এমনকি নিজের ইচ্ছাগুলো অনেকবার দমন করেছেন, যা চাইতেন তা পাননি, আর যদি পেতেও সেখানেও নিজেকে থামাতে হয়েছে। বন্ধুরা, এই সব কিছু আপনার সঙ্গে ঘটেছে। আর এই বছর অনেক কাছের মানুষজনও তাদের আসল চেহারা দেখিয়েছে। তারা আপনাকে মাঝ পথে ফেলে চলে গেছে এবং আপনাকে জীবনের ঝড়ের মাঝে একা দাঁড়িয়ে রেখে গেছে। যার কাছে আপনি আপনার মন দিয়েছিলেন সেই একই মানুষ আপনার মন ছেড়ে দিয়েছে। এমন অনেক পরিস্থিতি আপনার জীবনে ঘটেছে। আমি এটা বুঝতে পারছি বন্ধুরা। যদি আপনার সাথেও এমন কিছু ঘটে থাকে তো কমেন্ট করতে ভুলবেন না। পরিবারের মধ্যে এখন এমন সময় যে দুইজনও শান্তিতে একসাথে বসতে পারছে না। যদি বাড়িতে চারজন একসাথে বসে তাহলে নানা কোনো ব্যাপারে ঝগড়া শুরু হয়ে যায়। কেউ কাউকে কিছু বলে দেয়, কেউ কাউকে কিছু শুনিয়ে দেয়। এমনকি ছোট ছোট শিশুরাও আজকাল ভুল পথে যাচ্ছে মনে হচ্ছে। তাদের কথা বলার ধরন, চলাফেরাও অনেক বদলে গেছে বন্ধুরা। আর এই বছরটা তোমাদের জীবনের সবচেয়ে চ্যালেঞ্জিং সময় হিসেবে ধরা পড়েছে। খুশিও এসেছে, টাকা পয়সাও এসেছে, কিন্তু যতটা আশা ছিল ততটা তো হয়নি। এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো তোমার ভাবনার বাইরে ছিল বন্ধু, যা কখনো কল্পনাও করেনি সেটাও হয়ে গেছে। আর কিছু খুশিও এসেছে যেগুলোর কথা ভাবেননি কখনো। আবার কিছু জিনিস ছিল যেগুলো সম্পর্কে তুমি আগে থেকেই ভেবেছিলে যে এগুলো তো সহজেই হবে, মনে ঠিক করেছিলাম এতে কোনো কঠিন কিছু হবে না, কিন্তু সেই কাজগুলো সম্পূর্ণ করতে পারিনি। বন্ধুদের, যেগুলো কাজ তুমি সহজেই করতে পারতেছ ঠিক সেগুলোতেই আটকে গিয়েছিলে। এসব তোমাকে দেখতেই হয়েছে। কিন্তু এখন বছরটি শেষের দিকে এসে পৌঁছেছে, আর এরপরে নতুন বছরের শুরু হবে।
বন্ধুরা, যদি শেষটা ভালো হয় তাহলে শুরুটাও শুভ হবে। মা লক্ষ্মীর আগমন আমাদের বাড়িতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন বাড়িতে ইতিবাচক শক্তি থাকবে, পরিবেশ শুদ্ধ থাকবে, তখনই মা লক্ষ্মী আসবেন এবং বছর শুরু থেকেই তার আশীর্বাদ তোমার ওপর থাকবে।
দেখো বন্ধুরা, শুধু ক্যালেন্ডার বদলানোই যথেষ্ট নয়, শুধু বছরের সংখ্যা বদলানো দিয়েই সবকিছু বদলাবে না। গ্রহ নক্ষত্রগুলোর অবস্থাও বদলে এবং সেটা তোমার কুণ্ডলিতেও নতুন প্রভাব ফেলে। তাই নতুন বছরের সঙ্গে জীবনে নতুনত্ব আসাটা জরুরি। আর শুধু বছর বদলানো দিয়েই সবকিছু নিজের থেকেই বদলাবে না। নতুন বছর শুরু হলে কিছু নিয়ম মানতেই হবে। সেই নিয়মগুলো কি কি সেটা আগে বুঝে নাও। প্রথমেই তোমার ঘরের নেতিবাচকতাগুলো বের করে দাও। জীবনে পরিবর্তনের শুরু করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস গড়ে তোলা। অবশ্যই সকাল চারটে উঠতে হবে এমনটা নয়, ওঠো, কিন্তু কমপক্ষে সকাল ছটা নাগাদ তো ঘুম থেকে ওঠাই লাগবে। দিনের বেলা ঘুমানোর অভ্যাস বাদ দাও, কারণ বাড়ির নেতিবাচক শক্তির মূল কারণ এটাই। যেই ঘরে দেরি করে ঘুমানো হয় সেখানে উন্নতি থমকে যায় আর মা লক্ষ্মীর আগমন হয় না। তার সঙ্গে যদি তুমি বা তোমার পরিবারের কেউ মাদকাসক্ত হয় তাহলে সেটারও নিয়ন্ত্রণ জরুরি। যখনই বাড়িতে দেবী দেবতাদের পূজা হয় তখন বাড়িতে মাদক থাকা উচিত নয়। বন্ধুরা, যখন তুমি এসব কথা মেনে চলবে আর নিজের ভিতরেও ইতিবাচক পরিবর্তন আনবে তখন লক্ষ্মী স্বয়ংকার আগমন হবে। তার পাশাপাশি বছরের শেষে একটি রূপোর কয়েন অবশ্যই এনে বাড়িতে বসান। যদি আগেই থাকে তাহলে ভালো করে পরিষ্কার ও পবিত্র করুন। গঙ্গা জলের ছিটা দিন, কপর এবং লবঙ্গের হালকা ধোঁয়া দেখান যাতে সেটা পবিত্র হয়। সাথে পুরো বাড়িতে কপরের ধোঁয়া ছড়িয়ে দিন, বাড়ির প্রতিটি কোণে পৌঁছে দিন। এতে বাড়ির অশুদ্ধ শক্তি শেষ হবে এবং নতুন বছরের শুরু আপনি ভালোভাবে করতে পারবেন। ব্রহ্মাণ্ডের সমস্ত শুভ শক্তির আশীর্বাদ আপনাকে লাভ হবে। এখন বন্ধুদের পরবর্তী বড় ঘটনায় যাই, মনোযোগ দিয়ে শুনুন। বছরের শেষে আপনি নিজেকে অন্যদের সাথে তুলনা করতে শুরু করবেন। খুব বেশি তুলনা করার ইচ্ছে হবে যে তার জীবনে সবকিছু ভালো আর আমার জীবনে ভালো কিছু নেই, তার পরিবারটা ভালো, দর্শকদের কাছে আমার পরিবারের ত্রুটি আছে। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষ শুধু সেইটুকুই দেখায় যা তারা দেখাতে চায়। আপনি কি আপনার পারিবারিক ত্রুটিগুলো সবাইকে দেখান? না, দেখান না তো। সোশ্যাল মিডিয়ায় যখন ছবি দেন তখন হাসতে হাসতে দেন, কাঁদতে কাঁদতে না। আপনার সমস্যাগুলো কেউ দেখায় না। ঠিক তেমনি অন্যরাও কাউকে হাসতে দেখে আপনি ভাবেন তার জীবনে সব ভালো। কিছুই পারফেক্ট নয়, বরং আপনার জীবনে কিছু না কিছু কমতি থাকবে। কিন্তু সেটা মানে এই নয় যে অন্যরা সম্পূর্ণ ঠিকঠাক। কারো জীবনসঙ্গীকে দেখে নিজের জীবনসঙ্গীর সাথে তুলনা করো না, কারো পরিবার দেখে নিজের পরিবারকে ছোট করো না। তোমার তো জানা নেই ওদের চার দেওয়ালের মধ্যে জীবন কেমন চলছে। তারা যেটা দেখাতে চায় সেটাই দেখাচ্ছে, কমতিগুলো তারা লুকিয়ে রাখে। বুঝছ তো বন্ধু? যে বড় বাড়িতে থাকে, যে ভালো ভালো খাবার খায়, এটা জরুরি না যে সে সুখী হবে, এটাও জরুরি না যে সে রাতে শান্তি দিয়ে ঘুমাবে। তাই এই তুলনা করা বন্ধ করো। বছরের শেষে আপনার মধ্যে তুলনা করার ভাবনা খুবই জোরালো থাকবে। আপনি দেখবেন কেউ এগিয়ে গেছে, কেউ সফল মনে হচ্ছে। এটা সব শনি দেবতার পরীক্ষা। যে নিজেকে দোষ দেয় সে আটকে যায়, আর যে নিজেকে বুঝতে পারে সে এগিয়ে চলে।
এই সময়টা বছরের শেষের দিকে আপনাকে অনেক ক্লান্তি লাগবে, শরীরও সংকেত দেবে, কারণ শনি পরীক্ষার অবস্থায় আছে আর শুক্রের প্রভাবও আছে। মাথা ভারী লাগবে, ক্লান্তি অনুভব করবেন, মনে হবে জীবনে আর কিছু বিশেষ বাকি নেই। কিন্তু খেয়াল রাখবেন, এটা মাত্র কয়েকদিনের জন্য। এই সময় কোনো বড় এই সময় সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, কারণ মনে কিছুটা বিভ্রান্তি থাকবে। আপনি যা ভাববেন তা ভুল হওয়ার সম্ভাবনা বেশি। বন্ধু, এই বিভ্রান্তিটাও দরকার, কারণ শনি গ্রহের তির্যক দৃষ্টি এখন আপনার মনকে আরও অস্থির করবে। মন এমন জায়গায় আকৃষ্ট হবে যেখানে যাওয়া ঠিক নয়। আপনি এমন কাজের দিকে ঝুঁকতে পারেন যা আপনার জন্য ভালো নয়। মদ্যপান বা নেশার দিকে মন যেতে পারে। কিছু এমন সিদ্ধান্ত নিতে পারেন যা নেওয়া উচিত নয়। সম্ভবত বন্ধুরা, আপনি জুয়া বা এমন কিছু অভ্যাসেও পড়ে যেতে পারেন। আর যারা আগে থেকেই এসবের মধ্যে আটকা পড়েছে তারা আরও আরও গভীরে যেতে পারো। তাই মন অনেক বেশি ঘুরে ফিরে যাবে। মন তোমাকে এমন কাজ করাতে চাইবে যা করা ঠিক না, আর এভাবেই নতুন বছরও নষ্ট হতে পারে। এই জন্য মন নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। যদিও এই সময় মন নিয়ন্ত্রণ করা সহজ হবে না। তাই বন্ধুরা, বছরের শেষে তোমাদের শিবলিঙ্গে মধু আর একটু মিশ্রি অর্পণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভোলেনাথের মন্দিরে যাওয়া প্রতিদিন শুরু করো। বছর শেষের দিকে এসে একটু সময় ভক্তিতেও দাও।
শুরু করো, কারণ কেউ তোমার সাথে থাকুক বা না থাকুক, শেষ পর্যন্ত তোমার ভক্তিই তোমার কাজে আসবে। শিবই তোমার সহায়ক হবেন। বন্ধুদের কাছে তুমি অনেক সময় আশা করো, মাঝে মাঝে শিবের কাছেও আশা করো। সেই শিব শঙ্করকে বিশ্বাস করো। ওদের থেকে পাওয়া আশাটা কখনো বৃথা যায় না। হ্যাঁ, কিছুটা সময় লাগতে পারে, অনেকবার ওরা পরীক্ষাও নেয় একটু সময় নিয়ে, কিন্তু সব কিছু তোমার ভালোই চায়। তাই বন্ধু, একটু সময় দাও ভক্তির জন্য। সকালবেলা তাড়াতাড়ি উঠে গোসল করো, পরিষ্কার পরিচ্ছন্ন থেকো, আর ঠিক করে নাও যে তোমাকে ভোলেনাথের মন্দিরে যেতে হবে। শিবলিঙ্গে মধু আর মিশ্রি চড়াতে হবে, জল অর্পণ করতে হবে, বেলপাতা চড়াতে হবে। যদি এগুলোও সম্ভব না হয় তাহলে কমপক্ষে মন্দিরে গিয়ে হাত জোড়া দিয়ে আসবেন। বন্ধুদের, এতে মন শান্ত থাকবে, ভ্রান্তি কমবে, ভুল পথে আপনি যাবেন না, আপনি সঠিক পথে এগিয়ে যাবেন। যেই গ্রহ গতি আপনাকে বারবার বিরক্ত করছে তারা ধীরে ধীরে ভারসাম্যে আসবে, কারণ সৃষ্টির কেন্দ্রই শিব। বন্ধুদের, যখন শিব খুশি থাকেন তখন গ্রহ, নক্ষত্র বা শনি যাই হোক না কেন কেউ আমাদের কিচ্ছু করতে পারে না। যখন সৃষ্টির রচয়িতা আমাদের সঙ্গে থাকেন তাহলে আর কেউ কি করতে পারে? আরেকটা কথা বন্ধু, এই সময় তোমাকে তোমার সবচেয়ে লুকানো শত্রুদের থেকেও বেশি ঝামেলা পোহাতে হতে পারে। এরা সামনে থেকে দেখাবে না, কিন্তু বছরের শেষে তোমাকে বিরক্ত করার কোনো সুযোগ হাতছাড়া করবে না। যেখানে যেখানে সুযোগ পাবে সেখানে সেখানেই তোমাকে নিচু দেখানোর চেষ্টা করবে। যদি তুমি কোনো গ্রুপে যাও, কোনো সমষ্টিগত কাজে যোগ দাও, সেখানে এমন কেউ থাকবে যে তোমাকে ঈর্ষা করে, গোপনে সে তোমার সমালোচনা করবে, তোমাকে পড়ে গড়ানোর চেষ্টা করবে, তোমার দুর্বল দিকগুলো সবাই এর সামনে ফাঁস করবে, আপনার ইমেজ ক্ষতিগ্রস্ত হবে। আর কিছু লোক এমন হয় যারা এতটাই বিপজ্জনক যে যন্ত্রমন্ত্রের আশ্রয় নেয়।
এটা সবই সম্ভব বন্ধুরা। তাই এই সময়ে আপনার শত্রুদের থেকে একটু সাবধান থাকুন, গদ্দারদের থেকে সতর্ক থাকুন, কারণ বছরের শেষ চলছে বন্ধুরা। যদি বছরের শেষে একটা ব্যবস্থা নেওয়া যায়, তাহলে আগামী বছর আপনাকে শত্রুদের থেকে ভয় পাওয়ার দরকার হবে না। সেই ব্যবস্থা কি? প্রতিদিন সকালে বন্ধুরা হনুমানজির মন্দিরের সিঁদুর, হ্যাঁ, হনুমানজির মন্দির থেকে প্রাপ্ত সিঁদুর আপনার মস্তকে লাগাতে হবে। আপনি একদিন মন্দিরে যান, হনুমানজির পায়ের পাতায় একটু সিঁদুর নিয়ে আসুন, একটু নিজের কাছে মিশিয়ে নিন, একটু মন্দির থেকে নিয়ে আসুন। এইভাবে সিঁদুরটা বাড়িতে রাখুন। গোসলের পর সিঁদুরটা মাথায় লাগিয়ে নিন। শত্রু থেকে আপনার সুরক্ষা নিশ্চিত, এটা পাকা কথা বন্ধু। এখন সামনে যে ঘটনাটা ঘটবে তার কথা বলি। এই সময়ের মধ্যে কারো আসল চেহারা সামনে আসবে। রাহুর প্রভাব কি করে জানেন? সে মুখোশ খুলে ফেলে এবং নামিয়ে দেয়। যে মিষ্টি কথা বলতো এখন সেই কথাগুলো কাঁটা হয়ে উঠবে। আমি আপনাদের জানিয়ে রাখি, এই সময়ে কেউ আপনাদের নিজের মধ্যে থেকেও আপনার বিরুদ্ধে হতে পারে, অথবা যে বহু বছর ধরে আপনার বিরুদ্ধে ছিল তার আসল চেহারা আপনার সামনে আসবে। এতে মনটা একটু ধাক্কা খাবে, আপনি ভাববেন আমার সাথে এমন কেন হলো। কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধুরা, আপনার কিছু আটকে থাকা কাজ আবার গতি পেতে শুরু করবে। সেই কাজগুলো আবার গতিতে ফিরে আসবে এবং শুধু তাই নয়, কিছু নতুন সুযোগও আপনার সামনে খুলে যাবে। বছরের শেষে বন্ধুরা আপনার আয় বাড়তে শুরু করবে, টাকা দ্রুত আসবে। হ্যাঁ বন্ধুরা, টাকার প্রবাহ তীব্র হবে। এখন সেটা সামলানো আপনার ওপর নির্ভর করে, কারণ টাকা যত দ্রুত আসে তত দ্রুত খরচও হতে পারে। এই বছর বন্ধুরা আপনি কমাই করছি এটা বলা যাবে না যে তুমি কিছুই কমাইনি, তুমি অনেক কমাইছ। আর বন্ধু, তোমার মনেই একটা প্রশ্ন বারবার ঘুরছে, জীবনে ভালো সময় কখন আসবে? এই চিন্তাতেই তুমি নিজের ভিতর থেকে পুড়ে যাচ্ছ, মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ছ। তোমার মনে একটাই প্রশ্ন, আমার জীবন কি কখনো অন্যদের মতোই হবে যেরকম তারা দেখায়? তো গুরুজির উত্তর একটাই, হ্যাঁ, একদমই হবে। কিন্তু এর জন্য একটা ব্যাপার মাথায় রাখা দরকার, তোমার জীবন অনেক সহজ এবং পুরোপুরি পরিষ্কার। তুমি এমন একজন মানুষ যে সব সময় সবাইকে সঙ্গে নিয়ে চলার চিন্তা করো। আপনি জীবনে অনেক ধোঁকা খেয়েছেন, আত্মীয়রাও আপনার সাথে অন্যায় করেছে, বন্ধুরাও বিশ্বাস ভঙ্গ করেছে, এমনকি যাদের আপনি হৃদয়ের খুব কাছাকাছি মনে করতেন তারাও আপনাকে ঠকিয়েছে। সেটা টাকা নিয়ে হোক, ভালোবাসা নিয়ে হোক বা সম্মানের ব্যাপার হোক, প্রতিটি ক্ষেত্রে আপনি আজ পর্যন্ত হৃদয়ে পাথর বেঁধে বেঁচে আসছেন। তবুও আপনি কখনো কারোর জন্য খারাপ ভাবেননি, কারো টাকায় ঠকানিও করেননি। তবুও বারবার আপনার জীবনে সমস্যাগুলো কেন এসে গেছে, কেন ভাগ্য আপনাকে কষ্ট দিয়েছে, এর পিছনে একটা বড় কারণ আছে। একটা নারী, এমন একটা নারী যিনি তোমার জীবনে অশুভতা ঢুকিয়ে দেয়।
অনেকবার বলা হয় যে যখন সঠিক নারীর পা বাড়ে ঘরে, তখন সেই নারী সেই ঘরটাকে দেবতাদের মতো করে তোলে, স্বর্গে পরিণত করে।
শাস্ত্রেও এর বর্ণনা আছে। কিন্তু আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে স্পষ্টভাবে বলেন, যদি কোনো ভুল নারীর প্রবেশ হয় তোমার ঘরে, তাহলে সেই নারী তার চিন্তা, কাজ, জলনা, ঈর্ষা আর লুকোনো স্বভাবের কারণে সেই ঘরটাকে নরক থেকেও খারাপ করে দেয়। আর তোমার জীবনে এমন এক নারীর কারণে ঝুঁকি দেখা দেয়। দু হাজার ছাব্বিশ সালেও এই বিপদ আরও গুরুতর রূপ নিতে পারে। তোমাদের স্পষ্ট করে বলি, বছরটা শেষের দিকে যাচ্ছে, আর তুমি যতটা লড়াই করেছ তার পুরো ফল তোমাকে মেলেনি। কিন্তু মনের ভিতরে একটা অজানা ভয় বসে আছে যে দু হাজার ছাব্বিশেও যেন সেই একই ঘটনা আবার না ঘটে। কিন্তু এখন তোমার একদমই চিন্তা করার দরকার নেই, কারণ সময়ের আগেই ঈশ্বর তোমাকে আজ এই ভিডিওটা দেখার সুযোগ দিয়েছে। আজ যারা যারা এই ভিডিওটা দেখবে তাদের জীবনে চমকপ্রদ পরিবর্তন আসতে চলেছে। তারা নিজেই অনুভব করবে যা কাজ হতে হতে আটকে গিয়েছিল আর এবার আর থেমে থাকবে না। আস্তে আস্তে পয়সা আর থামবে না। এত টাকা আসবে যে গুনতে গুনতে তুমি ক্লান্ত হয়ে যাবে, কারণ জীবনের পথে ছড়িয়ে থাকা আগুনের কাঁটা এখন চিরতরে সরিয়ে যাবে। পরিস্থিতি সাধারণ না, বরং একদম অনুকূল হয়ে উঠছে। তুমি যেভাবে চেয়েছিলে ঠিক সেভাবেই এখন তোমার সঙ্গে ঘটনা ঘটবে। শুধু এই বিশেষ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো। এটাকে ঈশ্বরের আশীর্বাদ হিসাবে গ্রহণ করো, কারণ এর কথা তোমাকে ভিতর থেকে শক্তিশালী করে তুলবে। সেই নারীর আসল চেহারা এখন তোমার সামনে আসতে চলেছে, যিনি প্রতিদিন তোমার জীবনে বিষ ঢেলে আসছিলেন, ঠিক যেন জামার ভাঁজ থেকে বের হওয়া বিষাক্ত সাপ। আসলে মহিলাদের দেবী লক্ষ্মীর প্রতিমূর্তি হিসাবে ধরা হয়। আমরা তাদের মা সরস্বতী বলি, দেবী দুর্গাকেও মানি। কিন্তু আজকের সময়ে যেখানে নারীরা পুরুষদের সমান অধিকার পেয়েছে, সেখানে অনেক সময় সেই অধিকারগুলোর অপব্যবহারও দেখা যায়। তুমি হয়তো দেখেছ যে অনেক জায়গায় অধিকারগুলোর ভুল ব্যবহারের কারণে পুরুষদের জীবন ধ্বংস হয়ে যায়। তোমার সাথেও এমন না হয়, এজন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা জরুরি, কারণ একজন নারী এমনও করতে পারে যে তোমার জীবন শেষ করে দিতে চাইবে। আজ গুরুজি তার মুখ থেকে মুখোশ খুলে দেখাবেন। তার নাম, পরিচয়, গায়ের কাঠামো, চেহারা আর রং সবকিছু তোমাকে জানানো হবে। যদি তুমি তার জালে ধরা পড়ে যাও, তার কথায় চলে যাও, তার কথা শুনে সবকিছু লুটিয়ে দাও, তাহলে বুঝে নিও তোমার জীবনও নরকের মতো হয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সালে আসার মতো সুখগুলো তোমার থেকে দূরে চলে যাবে। কিন্তু যদি তুমি আজ এই ভিডিওটা পুরোটা দেখো, সত্যটা বুঝো আর কিছু ভুল সময় মতো ছেড়ে দাও, তাহলে তোমার জীবন অনেক সুন্দর আর স্বর্গ থেকেও বেশি সুখময় হয়ে উঠবে। শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর প্রতিটা কথা মনোযোগ দিয়ে নাও, শোনো আর বুঝো। সবচেয়ে আগে যারা ভগবতী ভদ্রকালীর প্রকৃত ভক্ত, তারা এই ভিডিওটা তাড়াতাড়ি লাইক করো। আর যারা সত্যি মনে কমেন্ট বক্সে জয় মা তারা কি লিখবে, তাদের আজ কোনো বড় কাজ অবশ্যই সফল হবে। তুমি তোমার জীবনে অনেক মহিলার সাথে দেখা করেছ, কেউ কেউ গুণ তোমাকে খুব ভালো লেগেছে, কিন্তু কিছু মহিলার চিন্তা এমন হয় যা তোমাকে ভিতর থেকে কষ্ট দেয়। কারণ মহিলাদের স্বভাব থাকে এক একজনের প্রতি জেল্লা, একে অপরের থেকে ঈর্ষা করা, কারো দামি শাড়ি দেখে জ্বলে ওঠা, কারো দামি ড্রেস দেখে মনে কষ্ট পাওয়া, নেগেটিভ ভাবনা আনা, কারো স্বামীর সাফল্য দেখে অস্বস্তি বোধ করা, এরকম আমরা প্রায়ই দেখি। এটা স্পষ্ট করে যে অনেক সময় নারীদের মন পুরুষদের তুলনায় অনেক বেশি সংকীর্ণ হয়ে যায়। এখন তোমার জীবনে কেন কোনো নারীর থেকে ভয় পাচ্ছ? কারণ তুমি খুবই পরিশ্রমী, কাজের প্রতি নিষ্ঠাবান, কিন্তু তোমার আয় তোমার পরিশ্রমের তুলনায় কম। তুমি দিনরাত পরিশ্রম করো, আর তাই তোমার আত্মীয় স্বজন, প্রতিবেশী আর বন্ধুরা মনে করে তুমি অনেক টাকা আয় করছো। এই ভুল ধারণার কারণে তারা তোমার প্রতি হিংসা করতে শুরু করে, কারণ তারা নিজেই ততটা পারে না, তারা পরিশ্রম করে না, ততটা পরিশ্রমী নয়। এটি সবচেয়ে বড় হিংসার কারণ হয়। আর একটা, তুমি টাকা থেকে প্রত্যাশিত লাভ পাচ্ছ না। অন্যদিকে মানুষ ভুল ধারণার কারণে তোমাকে ঈর্ষা করতে শুরু করে। তার ওপর তোমার আর একটা বড় ভুলও আছে, মানুষের মধ্যে দেখানোর প্রবণতা দেখো। আজ যদি কেউ আট শূন্য আয় করে, সে সবাইকে বলে তার আসল আয় বারো শূন্য, বড় বড় কথা বলে তেরো শূন্য। এটা নিজের হাতে নিজের জন্য গর্ত খোঁড়ার মতো। যারা পাঁচ শূন্য আয় করেও তোমাকে হিংসা করে, ভাবো যদি তুমি তাদের তোমার আসল আয় বলো,
তুমি দিলে তারা কি শান্তিতে থাকতে পারবে? বিশেষ করে কোনো মেয়ে, যেটা তোমার ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে, প্রতিবেশিনী হতে পারে বা বন্ধু হতে পারে। একটা কথা মনের মধ্যে রাখো, নারীদের মন পুরুষদের চেয়ে অনেক বেশি সংবেদনশীল আর দুর্বল হয়। তারা কথাগুলো অনেক দিন নিজের মনে ধরে রাখে। এই কারণেই তোমার জীবনে বড় ঝুঁকি আসতে পারে, কারণ এমন কোনো মেয়ে কোনো পুরুষের সঙ্গে মিলেমিশে তোমার পুরো জীবন ধ্বংস করে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালে এর থেকে কিভাবে বাঁচা যাবে আর কি কি সাবধানতা অবলম্বন করা উচিত? গুরুজি এক এক করে তোমাকে বলবে, বিস্তারে বুঝিয়ে বলবো, তাই এই ভিডিও মাঝখানে বন্ধ করে যেও না, শেষ পর্যন্ত দেখো, তোমার সব কথা স্পষ্টভাবে বুঝে যাবে। তুমি দেখেছ হয়তো কিছু মহিলার একটা অভ্যেস থাকে, সব সময় তুলনা করা, প্রতিটা বিষয়ে তুলনা। যেমন তার স্বামী কত টাকা উপার্জন করে, ওকে কত ভালো বউ পেয়েছে, ওর বউ কত ভালো, তাদের কাছে দামি গাড়ি আছে, তাদের কাছে লাখেরও বেশি সোনার হার আছে। এই ধরনের তুলনা যখন কোনো মহিলা বারবার করে, তখন কোথাও না কোথাও সে নিজের জীবনে সবসময় অসন্তুষ্ট থাকে। তুমি যদি একজন ব্যবসায়ী হও আর তোমার ব্যবসা ভালোভাবেই চলছে, তোমার দোকানের ব্যবসা ভালো হলে এমন মানুষও তোমার সঙ্গে দেখা করবে যারা ইচ্ছাকৃতভাবে তোমার মালপত্রের ত্রুটি খুঁজে বের করবে, গড়বড় দেখিয়ে তোমার বিরুদ্ধে অভিযোগ তুলবে, নানা ধরনের মিথ্যা অভিযোগ এনে তোমার ব্যবসা বন্ধ করানোর চেষ্টা করবে। যদি তুমি ছাত্রছাত্রী হও, তাহলে কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে তোমার মানসিক স্থিতিশীলতা ভঙ্গ করার চেষ্টা করবে, তোমাকে মাদক সেবার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, যাতে তুমি এগোতে না পারো, কিছু হতে না পারো। অর্থাৎ এই দুনিয়ায় মানুষ শুধু শত্রুতার কারণে নয়, যেগুলো তারা মনে করে সে এগিয়ে আসছে, তাকে থামানোর জন্য সব ধরনের কৌশল ব্যবহার করছে।
ঠিক আপনার সাথেও এমন হতে পারে। আপনার কোনো বন্ধু, তার স্ত্রী, কোনো কাছাকাছি প্রতিবেশিনী কিংবা আপনার কাজের সঙ্গিনী, যে কেউ আপনার বিশ্বাসঘাতকতা করতে পারে। তারা আপনাকে একটা বড় ষড়যন্ত্রে জড়িয়ে ফেলতে পারে। এটা মনে গেঁথে রাখবেন। এখানে যদি আপনি ভুল করেন তবে আফসোস অনেক গভীর হবে। কিন্তু গুরুজি ঠিক সময়ে আপনাকে সাহায্য করতে এসেছেন, আপনাকে সাপোর্ট দিতে এসেছেন। এখন আপনার কাজ হলো তার নাম জানিয়ে গুরুজির হাত ধরলেই এই বিপদ থেকে বের হয়ে আসা। শুধু একটাই মেয়েটার নাম আমি তোমাদের বলবো, কান খুলে ভালো করে শোনো, না হলে পরে দেরি হতে পারে। এই মেয়েটার নাম ইংরেজির এম অক্ষর দিয়ে শুরু হয়। চাইলে পুরো নামও বলা যেতে পারে, কিন্তু প্রত্যেকেরই একটা ব্যক্তিগত গোপনীয়তা থাকে। এম নামের এই মেয়ে, যার বয়স প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তার রং না খুব ফর্সা না খুব কালো। সাঁওতলা নামের এই মেয়ে উচ্চতায় একটু কম হতে পারে, কিন্তু তার চিন্তাভাবনা অনেক বড় এবং চালাক। সে তোমাকে পড়িয়ে দেওয়ার জন্য সব রকম চেষ্টা করছে। এটা কোনো ঘনিষ্ঠ আত্মীয় নয়, আশেপাশে থাকা কোনো প্রতিবেশিনী হতে পারে, সম্পর্কের মধ্যে বন্ধু হতে পারে, বা একসঙ্গে কাজ করা কোনো নারী হতে পারে, কিন্তু নাম এম দিয়ে শুরু হয় এবং আমরা আপনাকে বয়সের পরিধিও বলে দিয়েছি। এখন এগোবার আগে যতজন মাতারানীর সৎ ভক্তরা এই ভিডিওটি দেখছেন, তারা সবাই এই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে পুরো বিশ্বাস দিয়ে লিখবেন, জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা। মাতারানীর করুণা আপনার ওপর বর্ষিত হবে এবং আপনার জীবনের সব সংকট দূর হবে। বন্ধু, আপনাদের এটাও বুঝতে হবে যে গত কয়েক বছর ধরে আপনার জীবনে ক্রমাগত সমস্যা আসতেই থাকছে, একটার পর একটা ঝামেলা সামনে আসছে। আপনার চারপাশে অনেকেই আছেন যারা নিজেরা খুব কাছের মানুষ বলে ভাড়া করে, কিন্তু পেছনে তাদেরই আপনাকে ঠকাচ্ছে। আপনি বুঝতে পারছেন না যে শেষ পর্যন্ত আপনার জীবনে এইসব কেন ঘটছে। আপনি ভাবছেন, আমি কি এমন কোনো ভুল করেছি যে এত বড় ক্ষতি সহ্য করতে হচ্ছে? শেষ পর্যন্ত কি এমন পাপ করলাম যে জীবনের সমস্যা এত জমে গেল? কিন্তু বন্ধু, সত্যিটা হলো আপনার জীবনের এই সব সমস্যার জন্য তারকার গতির চেয়ে বেশি দায়ী আপনার কিছু অভ্যাস। হ্যাঁ, যদি তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ওই অভ্যেসগুলো বদলে ফেলো, তাহলে তোমার জীবন একদম বদলে যেতে পারে। তোমার অবহেলা আর তোমার আশেপাশে এমন মানুষরা আছে যারা তোমার সামনে হাসে খেলে, কিন্তু ভিতরে ভিতরে তোমার সুখ দেখে বদলায়। এটাই তোমার সবচেয়ে বড় সমস্যা। তুমি প্রায়ই সেই সব মানুষদের ওপর বেশি বিশ্বাস করো যারা তোমার জীবনের ছোট বড় সব কথা জানে, কিন্তু ঠিক সেই মানুষরাই তোমার সুখের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। তারা তোমাকে ধ্বংস করার চিন্তা করে আর তোমার পিঠের পেছনে কটু কথা বলে। কারণ বন্ধু, এই পৃথিবীটা খুবই স্বার্থপর মানুষের ভরা।
এখানে সবাই শুধু নিজের সুবিধার কথা ভাবতে পারে। যতদিন আপনার কারণে কারো কাজ ঠিকঠাক চলছে, ততদিন সবাই আপনার সঙ্গে থাকে, আপনার প্রশংসা করে, আপনাকে ভালো বলে। কিন্তু আপনি একটু ভুল করলে সেই একই মানুষগুলো পেছন থেকে আপনার খারাপ কথা বলতে শুরু করে। এই সত্য যত দ্রুত আপনি বুঝে নেবেন, তত দ্রুত আপনার জীবনে পরিবর্তন আসবে। যারা আপনার সামনে হাসে, অনেকবার ঠিক ওই মানুষই পেছনে আপনার সম্মান, আপনার পরিশ্রম আর আপনার সম্পর্কগুলো নষ্ট করার চেষ্টা করে।
আপনি এতটাই সরল যে আপনি বুঝতেই পারেন না যে আপনার জীবনে যে যন্ত্রণা আসছে সেটা বাইরের মানুষদের কারণে নয়, বরং আপনার চারপাশের মানুষের কারণে। আপনার দুঃখ ও সমস্যার আসল কারণ খুব দূরে নয়, বরং আপনার খুব কাছেই লুকিয়ে আছে। গত কয়েক বছরে আপনি একটা বড় ভুল বারবার করছেন, যার দিকে হয়তো আপনার কখনো খেয়ালই যায়নি। যখনই আপনার মন ভারাক্রান্ত হয়, যখনই আপনি চিন্তিত বা দুশ্চিন্তায় থাকেন, তখন মন হালকা করার জন্য কিছু মানুষের সাথে আপনার কথা ভাগ করে নেন। যাদের আপনি আপনার দুর্বলতা বলে জানান, তারা সামনে হয়তো আপনার শুভাকাঙ্ক্ষী হবার অভিনয় করে, নাটক করে সবাই আপনার দুঃখে একটু চোখের জলও ফেলেন, কিন্তু পেছনে ওরাই আপনার দুর্বলতাগুলো আপনার বিরুদ্ধে কাজে লাগায় আর আপনাকে ক্ষতি করার ষড়যন্ত্র করে। এসব শুনে আপনার মন খারাপ হতে পারে, কিন্তু এটাই সত্যি। হ্যাঁ বন্ধু, আপনি গত কয়েক বছর ধরে প্রতিদিন তিন চারটে এমন ভুল করছেন যার জন্য আপনার উন্নতি ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। এখন আপনার মনে প্রশ্ন উঠছে, সেই ভুলগুলো কি কি? ভালো করে শোনেন। অপ্রয়োজনীয় বেশি মানুষের উপর বিশ্বাস করা, সব কথা হৃদয় দিয়ে নেওয়া, অন্যদের কথা শুনে সাথে সাথেই রেগে যাওয়া আর ছোট ছোট ব্যাপারে মন খারাপ করা। এটাই কিছু ভুল যা তুমি বারবার করে যাচ্ছ। ঠিক এই কারণে তুমি তোমার সুখের নিয়ন্ত্রণ অন্যদের হাতে তুলে দিয়ে ফেলেছ। অন্যরা তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করেছে, তারা তোমাকে নিজেদের মতো করে চালাতে শুরু করেছে, আর তারপর তুমি বলো আমরা দুঃখী, আমরা কষ্টে আছি। তাই এই ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া খুব জরুরি, আর সামনে থেকে এমন ভুলগুলো করার থেকে নিজেকে রক্ষা করেই চলতে হবে।